ডিসেম্বর মাসের বেতন ব্যাংকে ঢুকছে বা কবে ঢুকবে ব্যাংক অ্যাকাউন্টে সঠিক তথ্য এবং এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের বেতনের জিও জারি, বাড়ছে বাড়ি ভাড়া, সকল বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। ভিডিওটি সকলের জন্য অতি গুরুত্বপূর্ণ, না টেনে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের সকলের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা চ্যানেলের নতুন দর্শক এখনও সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি গুরুত্বপূর্ণ চার্ট আপনাদের মাঝে উপস্থাপন করব, যেখানে নতুন অর্থ বছরে অর্থাৎ নতুন বছরে কোন গ্রেডের কত টাকা বেতন বৃদ্ধি পাচ্ছে, শতকরা হারে বাড়ি ভাড়া 15%, আপনারা সকলে জানেন প্রজ্ঞাপন কবে আসছে, সকল গুরুত্বপূর্ণ তথ্য আজকের এই ভিডিও থেকে পর্যায়ক্রমে আপনাদেরকে জানাবো। চ্যানেল যারা নতুন দর্শক আছেন, ইনফরমেটিভ সকল ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন গ্রেড অনুযায়ী কোন গ্রেডের কি কি সুযোগ সুবিধা বৃদ্ধি পাচ্ছে এ বিষয়ে গুরুত্বপূর্ণ একটি চার্ট রয়েছে, যেটি আপনাদের সামনে উপস্থাপন করব। বেতন স্কেল 5% বৃদ্ধি সহ মূল বেতন স্কেল, বিশেষ সুবিধা 10% ও 15% হারে, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা 10% কর্তন, প্রাপ্য বেতন এবং মন্তব্য রয়েছে মোট বেতন বৃদ্ধি। চলুন এখানে বিস্তারিত উল্লেখ করে দেওয়া রয়েছে। তো এখানে গ্রেড 4 দেখতে পাচ্ছেন আপনারা, বেতন স্কেল 50,000 টাকা, 5% বৃদ্ধি সহ মূল বেতন স্কেল এখানে 68,410 টাকা, বিশেষ সুবিধা 10% ও 15% হারে 6,841 টাকা, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা দেখতে পাচ্ছি এখানে বাড়ি ভাড়া যেহেতু 15% করা হয়েছে, তবে আপনারা এখন পাবেন 7.50 অর্থাৎ 7.5% এবং আগামী জুলাই থেকে কার্যকর হবে আরও 7.5%, সব মিলিয়ে প্রায় 2500 টাকা হবে এবং 10% কর্তন, প্রাপ্য বেতন এখানে আমরা পাচ্ছি 69,910 টাকা, এটি চতুর্থ গ্রেডের জন্য। পঞ্চম গ্রেডে 62,700 টাকা, ষষ্ঠ গ্রেডে 53,980 টাকা, সপ্তম গ্রেডে 44,390 টাকা, অষ্টম গ্রেডে 35,510 টাকা মোট বৃদ্ধি দেখতে পাচ্ছেন কত টাকা কোন গ্রেডে, এবং নবম গ্রেডে 34,040 টাকা মোট বৃদ্ধি 3,099 টাকা, দশম গ্রেডে 26,364 টাকা এবং এখানে 11তম গ্রেডে দেখতে পাচ্ছেন এখানে বেতন, প্রত্যেকটি গ্রেডে কত টাকা বেতন আগামী জুলাই থেকে আপনারা পাচ্ছেন সেটি বিস্তারিত রয়েছে 4 গ্রেড থেকে শুরু করে সর্বনিম্ন 20 গ্রেড পর্যন্ত। চলুন আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে দেখাবো এবং সরকারি চাকরি করছে যারা, অর্থাৎ সরকারি কর্মচারী এবং বেসরকারি কর্মচারী, কার বেশি সুযোগ সুবিধা রয়েছে, কে পিছিয়ে রয়েছে এবং কাদের কি সুযোগ সুবিধা দরকার আগামী পে স্কেলে, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। চলুন দেখে নেওয়া যাক।
এবং এখানে গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন আপনারা দেখতে পাচ্ছেন, এমপিওভুক্ত কর্মচারী ও সরকারি কর্মচারীদের বেতন ভাতার একটি পার্থক্য আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। প্রথমত সরকারি চাকরিতে সুযোগ সুবিধা, বেতন ভাতাদি, বেসরকারি চাকরিতে সুযোগ সুবিধা এবং বেতন ভাতাদি এখানে রয়েছে। তো দেখতে পাচ্ছি এখানে 2015 অনুযায়ী বেতন স্কেল কার্যকর। সরকারি শিক্ষক কর্মচারীদের মূল বেতন এবং বেসরকারি শিক্ষক কর্মচারীদের বিস্তারিত রয়েছে। যেমন এখানে বাড়ি ভাড়া ভাতা যদি আমরা দেখি, সরকারি চাকরিজীবীদের জন্য উপজেলা মূল বেতনের 45, 50 এবং 60%, সেখানে বাড়ি ভাড়া নির্ধারিত 1000 টাকা এবং অনেক আন্দোলনের পরে সেটি শতকরা 15% হারে এখন প্রদান করা হবে এবং সেটি কার্যকর হবে জুলাই 2026 থেকে। এবং দেখতে পাচ্ছি আমরা চিকিৎসা ভাতা 1500 টাকা, এখানে 500 টাকা, বৈশাখী ভাতা 20%, এখানে সেম, উৎসব ভাতা যেখানে 100%, সেখানে বেসরকারি শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা পূর্বে ছিল শিক্ষকদের আমরা 25%, কর্মচারীদের 50, বর্তমানে উভয়ের জন্য 50% রয়েছে। তবে কর্মচারীদের আরও 25% বৃদ্ধি করা হতে পারে। বার্ষিক ইনক্রিমেন্ট গড়ে 5% বা তারও বেশি, এখানে নির্ধারিত 5% হারে। পদোন্নতির কোনো সুযোগ সুবিধা নেই বেসরকারিতে, সরকারিতে পদোন্নতির সুযোগ সুবিধা রয়েছে, বদলির সুযোগও রয়েছে, তবে বেসরকারিতে কোনো প্রকার বদলির সুযোগ নেই। বিশেষ সুবিধা 15%, এখানেও কিন্তু 15%। তাহলে সরকারি কর্মচারীদের তুলনায় বেসরকারি চাকরিজীবীরা এখনও কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে। তো আমাদের উচিত এই বৈষম্য নিরসন করা এবং দ্রুত নবম পে স্কেল কার্যকর করা। এবং গুরুত্বপূর্ণ আরেকটি তথ্য আপনাদেরকে জানাই, ডিসেম্বর মাসের বেতন আপনারা 1 থেকে 3 তারিখের মধ্যে প্রত্যেকে পেয়ে যাবেন। এই ছিল মূলত আপডেট। পরবর্তী আপডেট পেতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।